আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি SABBIN SANAN, director Tawakkul Malaysia SDN BHD। আমরা যারা মালয়েশিয়াতে উচ্চশিক্ষা নিয়ে ইন্টারেস্টেড বা মালয়েশিয়াতে উচ্চশিক্ষা নিতে চাচ্ছি, আমরা বিভিন্নভাবে ইনফরমেশনগুলো গ্যাদার করছি, গুগল থেকে হোক বা কোনো গ্রুপ থেকে হোক বা কোনো এজেন্সি থেকে। তাদের সবার কাছে খুব একটা কমন নাম সবার সামনে আসে, সেটা হচ্ছে EMGS। সবাই আপনাকে বলতেছে যে আপনি মালয়েশিয়া আসতে গেলে প্রথমে আপনাকে EMGS পেমেন্টটা করতে হবে। তো এখন কোশ্চেন হচ্ছে EMGS পেমেন্টটা আসলে কি এবং আমরা EMGS পেমেন্টটা কেন দেই, এই EMGS পেমেন্টটার মধ্যে কি কি ব্যাপার থাকে। তো EMGS হচ্ছে এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিস, যেটা মিনিস্ট্রি অফ হায়ার এডুকেশন মালয়েশিয়ার একটি প্রতিষ্ঠান। এটি 2012 সালে প্রথম প্রতিষ্ঠিত হয়। মালয়েশিয়াতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা স্টাডি করতে আসবে তাদের ভিসা প্রসেসিং এবং ভিসা রিনিউর দায়িত্ব থাকে EMGS এর উপর। EMGS mainly আপনার ফাইলটা ওপেন করে এবং আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড চেক করে এবং আপনি যেই সাবজেক্টের জন্য যেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন সেই সাবজেক্টের জন্য সেই ইউনিভার্সিটিতে আপনি এলিজেবল কিনা সেইটা মেইনলি চেক করে। এবং যদি আপনি এলিজেবল হন তাহলে আপনাকে একটা EMGS approval letter দিবে, যেটা দিয়ে মেইনলি আপনি electronic visa approval letter eval নেবেন এবং সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে মালয়েশিয়াতে ফ্লাই করবেন। সো আমরা যে EMGS পেমেন্টটা দিচ্ছি একটা বিগ অ্যামাউন্ট, এই EMGS পেমেন্টের মধ্যে আসলে কি কি থাকে? EMGS পেমেন্টের মধ্যে থাকে মেডিকেল ইন্স্যুরেন্স। মালয়েশিয়াতে যত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসবে তাদের জন্য এক বছরের মেডিকেল ইন্স্যুরেন্স করা একদমই বাধ্যতামূলক। এই EMGS payment আপনি প্রথমে যেটা করছেন, এই পেমেন্টের মধ্যে কিন্তু আপনার মেডিকেল ইন্স্যুরেন্স এক বছরের চার্জটা থাকছে। এছাড়াও EMGS থেকে আপনি যে একটা ইলেকট্রনিক ভিসা অ্যাপ্রুভাল লেটার পাবেন বা ইভ্যাল পাবেন, সেইটার চার্জও কিন্তু এই EMGS পেমেন্টের মধ্যেই থাকছে। মালয়েশিয়াতে আসার পর আফটার অ্যারাইভেল আপনাকে যে একটা মেডিকেল চেক আপ করতে হবে, ফুল বডি মেডিকেল স্ক্রিনিং, এইটার যে একটা চার্জ, এইটাও কিন্তু আপনার EMGS পেমেন্টের মধ্যেই থাকবে। এবং আপনার যখন মাল্টিপল এন্ট্রি ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনি যে একটা মাল্টিপল এন্ট্রি ভিসা স্টিকার পাবেন আপনার পাসপোর্টে, সেইটার চার্জও কিন্তু এই EMGS এর পেমেন্টের মধ্যেই থাকবে। এর বাইরেও আপনি একটি ইমিগ্রেশন কার্ড বা I card আপনার ইউনিভার্সিটি থেকে পাবেন, যেইটার পেমেন্টও এই EMGS পেমেন্টের মাধ্যমে আপনি প্রথমেই দিয়ে দিচ্ছেন। এছাড়াও রয়েছে পার্সোনাল বন্ডের পেমেন্ট। তো এই সব পেমেন্ট মিলে মেইনলি কিন্তু EMGS payment. That means আপনি EMGS পেমেন্টটা যখন আপনার ইউনিভার্সিটিকে দিয়ে দিচ্ছেন, এই পেমেন্টের মাধ্যমেই আপনার আসার পরে যে মেডিকেল স্ক্রিনিং একটা ফি, সেই পেমেন্টটা হয়ে যাচ্ছে। আপনার এক বছরে মেডিকেল ইন্স্যুরেন্সের যে চার্জটা সেটা হয়ে যাচ্ছে, আপনার multiple entry visa charge plus স্টিকারের যে খরচা সেটাও আপনি দিয়ে দিচ্ছেন, আপনার ইলেকট্রনিক ভিসা অ্যাপ্রুভাল লেটারের যে পেমেন্ট সেটাও আপনি দিয়ে দিচ্ছেন, এবং ইমিগ্রেশন কার্ড ও পার্সোনাল বন্ড তো থাকছে। তো এই সব ব্যাপারটা মিলে কিন্তু আসলে EMGS পেমেন্টটা হয়, যেটা আমরা অনেকেই জানি না, এবং যে কারণে আমরা আসার পরে অনেকেই অসাধু কিছু এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে এই ধরনের পেমেন্টগুলো এক্সট্রা ভাবে আবার দিচ্ছি। তো আমাদের বুঝতে হবে EMGS পেমেন্টের মধ্যে কিন্তু আমাদের ইমিগ্রেশন কার্ড থেকে শুরু করে multiple entry visa, electronic visa approval letter সহ মেডিকেল স্ক্রিনিং এবং 1 বছরের মেডিকেল ইন্স্যুরেন্স, এই সকল চার্জ আমরা দিয়ে দিচ্ছি। তো এর বাইরে আমাদের আর কোনো ধরনের পেমেন্ট ইউনিভার্সিটিকে করতে হবে না এই সকল ব্যাপারগুলোর জন্য। এর বাইরেও একটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলে রাখি, EMGS payment কিন্তু এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম হয়। এই জিনিসটা নিয়ে অনেকেই কনফিউজড হয়ে যান যে আসলে আমার ইউনিভার্সিটিতে 2500 রিঙ্গিত EMGS payment, অন্য একজন আমার ফ্রেন্ড আসতেছে সে কেন 3150 রিঙ্গিত EMGS payment দিয়ে আসতেছে। EMGS payment আসলে ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে যে সেই ইউনিভার্সিটিতে আপনি কোন কোর্সে আসতেছেন, আপনার ইউনিভার্সিটিটা কি পাবলিক নাকি প্রাইভেট, আপনারটা শর্ট কোর্স নাকি লং কোর্স, অনেক ব্যাপারের উপর ডিপেন্ড করে EMGS payment আসলে নির্ধারিত হয়। EMGS payment নিয়ে যদি কেউ কনফিউজ থাকেন যে আসলে আমার EMGS পেমেন্টটা কত হবে, সে সম্পর্কে ডিটেলস সব কিছু আপনার অফার লেটারই দেওয়া থাকবে। স্টিল কনফিউশন থাকলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন ইউনিভার্সিটির হটলাইন নম্বরে অথবা ইউনিভার্সিটিকে মেল করে আপনি ডিটেলসটা নিয়ে নিতে পারেন। এছাড়াও মালয়েশিয়াতে উচ্চশিক্ষা সম্পর্কে কারো যদি কোনো কিছু জানার থাকে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে Whatsapp এ। আমার Whatsapp নম্বরটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যে কোনো জিজ্ঞাসা সরাসরি আমায় কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।